রাধে বন্ধুরা আজকে তোমাদেরকে শোনাবো কামদা একাদশীর মাহাত্ম চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন বৈশিষ্ট্য বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণ দায়িনী পূর্বকালে স্বর্ণ নির্মিত গৃহে বিশোধন নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতো একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়লো ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুল ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হাও বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যোজন বিস্কৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্কৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন রাক্ষস দুর্গম বনে ভ্রমণ করতে ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধ পর্বতে উপস্থিত হল সেখানে ঋষি শৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় আমার জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলেন তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে উদ্ধারের জন্য আমি যে একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে সে মিলিত হলো তারা বিমানে গন্ধর্ব লোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্ম হত্যা পাপ বিনাশক এবং বিশ্বাসত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় সবাই শ্রদ্ধা ও ভক্তি ভরে একাদশীর ব্রত পালন করো রাধে রাধে হরে কৃষ্ণ